খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। সন্দেশখালি থেকে সোজা দিল্লি গেলেন রাজ্যপাল। বড় কিছু হতে চলেছে এবার। এবার মহিলাদের চাকরির সুযোগ করে দিচ্ছে নদিয়া জেলার প্রশাসনিক বিভাগ। দেখে নিন কোন কোন পদে মহিলাদের চাকরি দেওয়া হবে। এবার দু হাজার বাইশ সালের প্রাথমিক শিক্ষা পর্ষদের নিয়োগে একুশ জন চাকরি নিলেন না, তবে কেন? এবার থেকে লক্ষ্মী ভাণ্ডারে সবাই পাবে এক হাজার টাকা। তবে কোন কোন কাগজ আপনাকে জমা দিতে হবে এই এক হাজার টাকা পাওয়ার জন্য? ডিএতেই শেষ নয়, রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য আরও একটি সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা। তো চলুন জেনে নেওয়া যাক আজকের বিস্তারিত খবর। সোমবারই সকালে কোচি থেকে কলকাতায় ফেরেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেখান থেকে সন্দেশখালি, দিনভর সেখান থেকে দিল্লির বিমান ধরেছেন। সূত্রের খবর, দিল্লি যাওয়ার কোনো কর্মসূচি আগে থেকেই ছিল না তার, কিন্তু সন্দেশখালি পরিদর্শনের পর তিনি ঠিক করেন দিল্লি যাবেন। সন্দেশখালি থেকে ফিরে সোজা দিল্লির পথে রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন রাজ্যপালকে দেখে কান্নায় ভেঙে পড়লেন সন্দেশখালির মহিলারা। তারা পুলিশের নিরাপত্তায় নিরাপদ বোধ করছেন না এমনটাই দাবি। এমনকি কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় তাদের রাখা হোক এমনটাই দাবি তাদের ব্যানারেও। সূত্রের খবর, সন্দেশখালি সংক্রান্ত রিপোর্ট দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাতে চাইছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সন্দেশখালি পরিদর্শনের পর তিনি ঠিক করেন দিল্লিতে যাবেন। তাহলে কি এখানকার যাবতীয় পরিদর্শন সংক্রান্ত রিপোর্ট এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে দেবেন রাজ্যপাল, এমনটাই প্রশ্ন উঠে আসছে। রাজ্যপালের উত্তরে শুধু বলেছিলেন, আমি এই সংক্রান্ত বিষয়ে নির্দিষ্ট জায়গায় যা বলার বলবো। আচমকা তার এই দিল্লির সফর ঘিরে প্রশ্ন উঠেছে, তবে কি এই দিল্লির সফর যথার্থ জায়গার বলার জন্যই? নদিয়া জেলার মহিলাদের কাজের সুযোগ, চুক্তির ভিত্তিতে তিনটি পদে নিয়োগ করা হবে মহিলা কর্মী। সম্প্রতি জেলার প্রশাসনিক ওয়েবসাইটে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। Child welfare officer, paramedical staff, house mother নিয়োগ করা হবে। নদিয়া জেলার শিশু সুরক্ষা বিভাগের তরফ থেকে চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে কর্মী। আবেদনের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে। চাইল্ড ওয়েলফেয়ারের অফিসারের বেতন দেওয়া হবে প্রতি মাসে তেইশ হাজার একশো সত্তর টাকা। আবেদনের জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক হতে হবে। বারো হাজার টাকা বেতন পাবেন প্যারামেডিক্যাল স্টাফ। এই পদে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে দ্বাদশ শ্রেণীর উত্তীর্ণ এবং নার্সিং বা প্যারামেডিক্যাল বিষয়ে ডিপ্লোমা থাকলে আবেদন করা যাবে। হাউস মাদার পদে বেতন হবে চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা প্রতি মাসে।
এই পদে আবেদন করতে পারবেন দ্বাদশ শ্রেণী উত্তীর্ণরা। বাকি প্রয়োজনীয় যোগ্যতা জানতে মূল বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। প্রাথমিক নিয়োগের কাউন্সিলিংয়ের অনুপস্থিতি একুশ জন। দু হাজার বাইশ সালের প্রাথমিক নিয়োগের পরীক্ষা এবং ইন্টারভিউ আগেই হয়ে গিয়েছিল। তাতে দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সতেরো জনের চাকরি পাওয়ার কথা ছিল। সেই মতো গত বুধবার থেকে চার দিন ধরে কাউন্সিলিং প্রক্রিয়া চলে, শনিবার তা শেষ হয়। কিন্তু দেখা যাচ্ছে একুশ জন প্রার্থী কাউন্সিলিংয়েই আসেননি। তারা কেন অনুপস্থিত ছিলেন তা অবশ্য জানা যায়নি। সব মিলিয়ে জেলার প্রাথমিক শিক্ষা সংসদ থেকে সাতশো ছিয়ানব্বই জন চাকরির নিয়োগপত্র পেলেন। সংসদের চেয়ারম্যান অজিত নায়েক বলেন, প্রাথমিক শিক্ষা পর্ষদকে চিঠি দিয়ে একুশ জনের অনুপস্থিতি থাকার কথা জানানো হবে। তারপর সেখান থেকে ওয়েটিং লিস্টের প্রার্থীদের পাঠালে তার মধ্য থেকে এই একুশটি পদ পূরণ করা হবে। লক্ষ্মী ভাণ্ডারে এক হাজার টাকা পেতে কোন কাগজ জমা করতে হবে? রাজ্য সরকার এই বিষয়ে যে পদ্ধতি অনুসরণ করেছে তাতে দুশ্চিন্তার কিছু নেই। লক্ষ্মী ভাণ্ডারে এই বর্ধিত ভাতা পাওয়ার জন্য উপভোক্তাদের নতুন করে কিছু জমা করতে হবে না, কারণ চলতি ভাতাতেই অতিরিক্ত অর্থ যোগ করা হবে বলে এমনটাই জানানো হয়েছে। যেহেতু এটা কোনো নতুন প্রকল্প নয়, তাই নতুন করে আবেদন করা বা নথিপত্র জমা দেওয়ার ঝামেলা থাকছে না। তবে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে লক্ষ্মী ভান্ডারের টাকা আটকে যেতে পারে। এই বিষয়টি বিশেষ করে নজর দেওয়া জরুরি। রাজ্য বাজেটে সরকারি কর্মীদের জন্য চার শতাংশ ডিএর ঘোষণার কথা মোটামুটি সকলেই জেনে গিয়েছেন, কিন্তু জানেন কি রাজ্য সরকারি কর্মীদের জন্য এরপরেও আরও একটা বড় উপহার আছে। অনেকদিন ধরেই সাধারণ বদলি এবং আপোষ বদলি নেওয়ার রাজ্য সরকারের স্কুলের শিক্ষক এবং শিক্ষিকা কর্মীর পিএফ অর্থাৎ প্রভিডেন্ট ফান্ডের সুদ পাচ্ছেন না বলে অভিযোগ। বাজেট পেশের পর রাজ্যের অর্থমন্ত্রকের পক্ষ থেকে জানা গিয়েছে, খুব দ্রুতই এই বকেয়া সুদের অর্থ শিক্ষক এবং শিক্ষিকা কর্মীদের প্রভিডেন্ট ফান্ডে অ্যাকাউন্টে যুক্ত করে দেওয়া হবে। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। এছাড়াও আপনারা কোন বিষয়ের উপর খবর জানতে চাইছেন তা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী আপডেটগুলি জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।